চাঁপাইনবাবগঞ্জে নিরাপদ সড়ক আন্দোলন জেলা শাখার কমিটি গঠন করা হয়েছে। বুধবার বিকেলে আজাইপুর আরামবাগ দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে নিরাপদ সড়ক আন্দোলন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার এক বছর মেয়াদী একান্ন সদস্য বিশিষ্ট জেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। এতে সভাপতির দায়িত্ব পেয়েছেন সাদ হোসেন মুজাহিদ ও সাধারণ সম্পাদক হয়েছেন মোহাম্মদ মশিউর রহমান। কমিটি গঠন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনটির উপদেষ্টা মোহাম্মদ মাসিদুল ইসলাম সহ সংগঠনটির জেলা ও উপজেলার নেতৃবৃন্দ। নিরাপদ সড়ক দুর্ঘটনা রোধ, যানজট নিরসন সহ যাবতীয় সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করবেন।
সিস্টেম অ্যাপ্রোচ এখানে হলো সেফ সিস্টেম অ্যাপ্রোচটা বলছে সড়ককে নিরাপদ করতে হলে আমার চারটা জিনিসকে নিরাপদ করা লাগবে। প্রথমত সেফ রোড, আমার রাস্তারে নিরাপদ করা লাগবে। দ্বিতীয়ত সেফ স্পিড, আমি কোন গতিসীমায় গাড়ি চালালে সেটা নিরাপদ সেই জিনিসটা আমার ডিসাইড করে দেওয়া হবে, ডিসাইড করে দিতে হবে। তিন নাম্বারটা হলো সেফ ভেহিকেল, আমি যে গাড়িটা চালাবো সেটা বৈজ্ঞানিকভাবে সুস্থ স্বাভাবিক কিনা, সেটার ফিটনেস আছে কিনা, সেটা আবার মডিফাই করে মাহিন্দ্রা বানায় ফেলা হইলো কিনা। এবং মোস্ট ইম্পর্টেন্টলি চার নাম্বারটা সেফ পিপল, যে মানুষটা গাড়ি চালাচ্ছে, যে মানুষটা রাস্তা পার হচ্ছে, সে জানে তো তার কি করণীয়। সেফ সিস্টেম অ্যাপ্রোচ বলছে যে আমরা ধরে নিব মানুষ মাত্রই ভুল, যেটা আমাদেরকে ছোট থেকে পড়ায়।
সহযোদ্ধারা আছেন তাদেরকে সামনে কাজ করার জন্য বা সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, বা একসাথে কাজ করার জন্য একটা পরিবারের মতো, বা সব মানে অনেক অনেক কিছু হবে কমিটির কমিটির পরে, বা অনেক অনেক সময় অনেক বাধা বিপত্তি আসবে, আমরা যেন একসাথে কাজ করতে পারি এই দোয়া এবং সবার কাছে এই দোয়া চাচ্ছি এবং committee.
Nahar Nishi, C N Bangla, desk report.